আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি পঁচিশ ব্যাচ। আজকে আমরা যেটা যেই সার্কুলারটা নিয়ে একটু আলোচনা করব সেটা হচ্ছে BUP Admission Circular. তোমরা দেখতেই পাচ্ছ এখানে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বিইউপির সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। তো এটা নিয়ে আজকে আমরা একটু ডিটেলস আলোচনা করব, because এখানে আসলে অনেকগুলো ফ্যাকাল্টি এবং প্রত্যেকটা ফ্যাকাল্টির জন্য আসলে জিপিএ রিকোয়ারমেন্ট আলাদা আলাদা। তো এই জন্য আমি আসলে এইটার মানে ফ্যাকাল্টি ধরে ধরে আসলে কত জিপিএ লাগবে এবং তার মার্ক ডিস্ট্রিবিউশন কেমন সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো শুরুতে এখানে বলে রাখি যে এখানে কিন্তু সেকেন্ড টাইমার যারা আছো তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ এইচএসসি যারা দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার পঁচিশ সালে দিচ্ছে তারা হচ্ছে এটার জন্য এলিজিবল। ওকে, বুঝতে পারছো? তাহলে অবশ্যই আমরা এবার আমাদের প্রথম ফ্যাকাল্টি যেটা, সেটা হচ্ছে faculty of arts and social science. এখানে মোটামুটি ছয়টার মতো সাবজেক্ট আছে। একটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, একটা হচ্ছে development studies, disaster management, economics, ইংরেজি, আর এটা হচ্ছে গিয়ে পাবলিক অ্যাড, এবং লাস্টে যেটা আছে সেটা হচ্ছে সোসিওলজি। ওকে, এই হচ্ছে মোট ছয়টা ডিপার্টমেন্ট আছে এবং এই ছয়টা ডিপার্টমেন্টে কীরকম জিপিএ লাগবে সেটা তোমরা দেখতে পাচ্ছ যে সায়েন্স গ্রুপ যারা আছো তাদের জন্য এসএসসি এবং এইচএসসি মিলে বোথ কত পাইতে হবে আট, অর্থাৎ দুইটার জিপিএর যে যোগফল সেটা আট হলেই চলবে। এখানে আলাদাভাবে আলাদাভাবে তোমাকে কোনো রিকোয়ারমেন্ট দেওয়া হয়নি, যেমন ঢাকা ইউনিভার্সিটির জন্য থ্রি পয়েন্ট ফাইভ, এসএসসি এবং এইচএসসির জন্য থ্রি পয়েন্ট ফাইভ পাইতে হয় এবং টোটাল আট পাইতে হয়, সেটা কিন্তু এখানে বলা নাই। এখানে বলা হয়েছে বলা হয়েছে যে তোমাকে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে যোগফল আট হলেই চলবে। যারা বিজনেস স্টাডিজ আছো তাদের জন্য বলা হয়েছে একই রিকোয়ারমেন্ট আট বলা হয়েছে, এবং যারা হিউম্যানিটিস গ্রুপ অর্থাৎ যারা আর্টস গ্রুপ আছো তাদের জন্য একটু কমানো হয়েছে সেভেন পয়েন্ট ফাইভ। বোঝা গেছে? অর্থাৎ এই যে ফ্যাকাল্টিটা দেখতেছো এই ফ্যাকাল্টির মধ্যে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে, বাট সায়েন্সের জন্য জিপিএ রিকোয়ারমেন্ট, আর্টসের জন্য জিপিএ রিকোয়ারমেন্ট এবং কমার্সের জন্য জিপিএ রিকোয়ারমেন্টটা একটু তারা আলাদা আলাদা করে রাখছে। বোঝা গেছে? এরপর আমরা যদি দেখি, এরপর যে আমরা দেখি হচ্ছে তোমাদের কি বলবো এটা, হ্যাঁ, মার্ক ডিস্ট্রিবিউশন যেটা, এটা আসলে যারা আছে ইংলিশ মিডিয়াম এবং যারা বাইরে থেকে পরীক্ষা দেবে তারা আর কি এখানে অ্যাপ্লাই কর মানে কিভাবে কিভাবে অ্যাপ্লাই করবে সে সেটা এখানে বলা হয়েছে। আমরা এখানে আমি না না গেলাম আপাতত। হ্যাঁ, আমরা যখন দেখি যে পরীক্ষাটা কীরকম সিস্টেম হবে, এখানে বলে দিছে যে পরীক্ষাটা হবে একশো মার্কের। এখানে তারা আসলে রিটেন টেস্টটাকে এমসিকিউ বলে, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে একশো মার্কের, এবং সেটা বলে দিছে ইংরেজির জন্য চল্লিশ, জেনারেল নলেজের জন্য চল্লিশ, বাংলার জন্য বিশ। এই হলো টোটাল একশো মার্কের পরীক্ষা। এবং এবং এই একশো মার্কের মধ্যে কেউ যদি এলিজেবল হয়, সাপোজ সে ইকোনমিক্স নিয়ে পড়তে চায়, তাহলে তাকে এ মাইনাস পাইতে হবে, ঠিক আছে? সে যদি কি বলছে এখানে দাও, ইকোনমিক্সে যদি সে পড়তে চায় তাহলে তাকে এ মাইনাস পাইতে হবে। কোথায় এ মাইনাস পাইতে হবে? ইকোনমিক্স অথবা অ্যাকাউন্টিং, স্ট্যাটিস্টিক্স অথবা হায়ার ম্যাথে। বোঝা গেছে কি? অর্থাৎ তোমরা যারা যারা সায়েন্সে আছো তাদের অবশ্যই হায়ার ম্যাথে কি থাকতে হবে? এ মাইনাস থাকতে হবে, ঠিক আছে? তোমাদের এসএসসি এবং এইচএসসি যারা আসো, যারা পাশ করে আসছো, তাদের যে আমরা কি বলে এটা হায়ার ম্যাথ ছিল না, সেই হায়ার ম্যাথে কিন্তু তোমাদের এ মাইনাস পাইতে হবে। আর যারা অন্যান্য গ্রুপে আসো, এখানে বলা হয়েছে বলা হয়েছে যে ইকোনমিক্সে অথবা অ্যাকাউন্টিং অথবা স্ট্যাটিস্টিক্স যার যেটা আছে সেটাতে এ মাইনাস পাইতে হবে। এবং অনুরূপভাবে এখানে সেটাও বলছে যে candidate applying for admission to the Department of Disaster Management and Resilience must have higher math and statistics. এখানে একই কথা বলছে যে হায়ার ম্যাথ অথবা স্ট্যাটিস্টিক্সে তোমাকে এ মাইনাস পাইতে হবে। অর্থাৎ এখানে মিনিমাম রিকোয়ারমেন্টটা দেওয়া হয়েছে যে তোমাকে এই ডিপার্টমেন্টে ভর্তি হইতে গেলে তোমার এসএসসি এবং এইচএসসি এই হায়ার ম্যাথে কত পাইতে হবে, ঠিক আছে? অনুরূপভাবে কেউ যদি ইংলিশে অ্যাপ্লাই করতে চাও বা ইংলিশে ভর্তি হতে চাও তাহলে তোমাকে ইংলিশে কত পাইতে হবে? এ মাইনাস পাইতে হবে, বোথ এসএসসি এবং এইচএসসি। বোঝা গেছে? এরপর আমরা যাই হচ্ছে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ। এটা আসলে বিইউপির খুবই প্রসিদ্ধ একটা ডিপার্টমেন্ট বলা, মানে ফ্যাকাল্টি বলা যায়, ঠিক আছে? খুব হাইপ আর কি এই ফ্যাকাল্টিটা নিয়ে। তো এখানে আমরা যদি দেখি তাহলে এখানে অবশ্যই বলছে পাশ করতে হবে, অবভিয়াসলি পাশ করতে হবে তোমাদের। এবং এখানে সবাই পরীক্ষা দিতে পারবে, এ সায়েন্স, আর্টস, কমার্স। এখানে বলে দিচ্ছে any discipline or group, science, arts, commerce তোমরা সবাই পরীক্ষা দিতে পারবা। এবং এখানে বলে দিছে যে যারা সায়েন্সের গ্রুপ আছো তাদের জিপিএ রিকোয়ারমেন্টটা কত। এখানে জিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে এইট পয়েন্ট ফাইভ, এসএসসি এবং এইচএসসি মিলে দুইটা মিলে কত পাইতে হবে? Eight point five. এবং যারা বিজনেস স্টাডিজ গ্রুপ আছো তাদের জন্য এখানে বলে দিচ্ছে জিপিএ রিকোয়ারমেন্ট এইট, দুইটা মিলে এইট পাইতে হবে। এবং যারা হিউম্যানিটিস গ্রুপ আছো মানে আর্টস গ্রুপ তাদেরকে সেভেন পয়েন্ট ফাইভ পাইতে হবে, বোথ এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে তোমাকে সেভেন পয়েন্ট ফাইভ পাইতে হবে। এরপর কি বলছে, এরপর যে আমরা দেখি যে এর মার্ক ডিস্ট্রিবিউশনটা কীরকম, সেটা হচ্ছে পঁচাত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, পঁচাত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। এবং যারা বিবিএ জেনারেল আছো, মানে বিবিএ জেনারেল এখানে এখানে বলছে যে বিবিএ জেনারেলে অল ডিসিপ্লিনের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে এবং এটার মার্ক হচ্ছে পঁচিশ, জেনারেল ইংলিশে পঁচিশ, জিকেতে দশ এবং ম্যাথ অ্যান্ড অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি চল্লিশ। এবং ফর আদার ফোর ডিপার্টমেন্ট, এখানে দেখো কয়টা ডিপার্টমেন্ট দেওয়া আছে, এখানে ডিপার্টমেন্ট দেওয়া আছে হচ্ছে গিয়ে পাঁচটা। একটা হচ্ছে গিয়ে B B A general, finance and banking, marketing, accounting, information, আর একটা হচ্ছে গিয়ে ম্যানেজমেন্ট স্টাডিজ।
তো এই পাঁচটা ডিপার্টমেন্টের মধ্যে একটা ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার জন্য মার্ক ডিস্ট্রিবিউশন এরকম দেওয়া আছে, এবং বাকি যে চারটা ডিপার্টমেন্ট আছে সেখানে বলছে যে বাকি যে চারটা ডিপার্টমেন্ট আছে সেখানে বিজনেস স্টাডিজ স্টুডেন্টদের জন্য এই মার্ক ডিস্ট্রিবিউশন আর নন বিজনেস স্টাডির জন্য এই মার্ক ডিস্ট্রিবিউশন। মানে এটা বলা যাচ্ছে যে স্ট্যাটিস এবং ইকোনমিক্স হয়তোবা এটা আর্টস ফ্যাকাল্টি যারা আছে তাদের জন্য আর কি এখানে দেওয়া হতে পারে। চল্লিশ মার্ক, দশ এবং পঁচিশ। ওকে, বুঝতে পারছো? আর এটা হচ্ছে মাস্টার্সের প্রোগ্রাম, এটা আসলে না বলাটাই ভালো, যারা মাস্টার্স পরীক্ষা দিবে তারা দেখে নেবে। আমার আমার চিন্তা হচ্ছে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে তাদেরকে নিয়ে। ওকে, এরপর আসি হচ্ছে আমাদের সিকিউরিটি এবং স্ট্র্যাটেজিক স্টাডিজ নিয়ে। এখানেও সে একই কথা তোমাকে, যে কোনো গ্রুপ থেকে তুমি পরীক্ষা দিতে পারবে, যে কোনো গ্রুপ থেকে। সায়েন্স গ্রুপ যদি হও তাহলে তোমাকে এইট পয়েন্ট ফাইভ পাইতে হবে। তুমি যে বিজনেস গ্রুপ হও তাহলে তোমাকে পাইতে হবে কত? আট। তুমি যে হিউম্যানিটিস গ্রুপ হও তোমাকে পাইতে হবে আট। ওকে, আর আমি যদি একটু দেখি মানবন্টনটা কীরকম, একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, ইংলিশে হচ্ছে চল্লিশ, জেনারেল নলেজ চল্লিশ, বাংলাতে হচ্ছে বিশ। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সাবজেক্টগুলো একটু আমরা একটু বলে দেই। ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, এলএলবি মানে ল, তারপর হচ্ছে mass communication and journalism, then এখানে কি বলছে যে peace conflict and human right studies. Okay, এখানেও সেই মাস্টার্স প্রোগ্রাম এখানে বলা হয়েছে, সরি মাস্টার্স প্রোগ্রাম না, এখানে আরেকটা ডিপার ফ্যাকাল্টি, সেটা হচ্ছে business faculty of science and technology, faculty of science and technology. এখানে কিন্তু শুধুমাত্র সায়েন্স গ্রুপ যারা আছে অর্থাৎ সায়েন্সের যারা আছে তারাই পরীক্ষা দিতে পারবে। ওকে, এবং তাদের জিপিএ রিকোয়ারমেন্ট কত দিছে? নাইন দিছে, নাইন। জিপিএ রিকোয়ারমেন্ট কত? নাইন। সায়েন্স গ্রুপ থেকে জিপিএ রিকোয়ারমেন্ট তোমাকে নাইন পাইতে হবে। এবং বলে দিছে এখানে যে এ গ্রেড পাইতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অর্থাৎ তোমাদের এসএসসি এবং এইচএসসিতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বায়োলজিতে এ গ্রেড থাকতে হবে এবং মিনিমাম এ মাইনাস থাকতে হবে। কোনটাতে? ইংরেজিতে অ্যাট এইচএসসি লেভেল। এবং তারা এইচএসসিতে ইংরেজিতে তোমাদের এ মাইনাস চাইছে। আসলে কত কত শর্ত দিয়ে রাখছে। ওকে, তাহলে এখানে পরীক্ষাটা কীরকম হবে? এখানে পরীক্ষা হবে এক ঘন্টার রিটেন টেস্ট। রিটেন বলছে, আসলে আমি বুঝলাম না এই রিটেন টেস্টটাকে আবার এমসিকিউ টেস্ট বলতেছে, এ আজব আজব কারবার। ষাট মার্কের এমসিকিউ পরীক্ষা হবে এবং তাকে অবশ্যই বায়োলজি থাকতে হবে।
ঠিক আছে, বায়োলজি বাদে কোনো সাবজেক্ট থাকা যাবে না, সেটা কম্পালসারি হোক অথবা অপশনাল হোক। তো সাধারণত আমরা যারা ইন্টারমিডিয়েট পড়ি তাদের তাদের আসলে বায়োলজি অথবা হায়ার ম্যাথ অপশনাল অথবা কম্পালসারি কোনো না কোনো না কোনো একটা থাকে। তো এটা নিয়ে আসলে আমাদের প্যারা খাওয়ার দরকার নাই। এখানে বলছে যে ম্যাথমেটিক্স, বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি টোটাল পরীক্ষা হবে কত মার্কের? ষাট মার্কের। বাট এখানে তুমি যে কোনো তিনটা দিতে পারবা, এবং সেটা বলে দিই যে সেকশন বি, তোমাকে সেকশন বি অবশ্যই দিতে হবে। সেকশন বি মানে কোনটা? বায়োলজি তোমাকে অবভিয়াসলি দিতে হবে, এবং বাকি যে তিনটা সেকশন আছে এই তিনটা সেকশনের মধ্যে থেকে যে কোনো দুইটা তুমি দিতে পারবা। অর্থাৎ কারো যদি ম্যাথের সমস্যা হয় সে চাইলে ফিজিক্স আর কেমিস্ট্রি আর বায়োলজি এই তিনটা সাবজেক্টে পরীক্ষা দিতে পারবে, কোনো অসুবিধা নাই। এরপর আমরা চলে যাই faculty of engineering. Faculty of engineering এখানেও সে একই কথা যে এখানে সায়েন্সের পোলাপানরা শুধুমাত্র পরীক্ষা দিতে পারবে, এবং জিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে নাইন। জিপিএ রিকোয়ারমেন্ট কত? নাইন। আর এখানেও একটু শর্ত দিয়ে রাখছে যে physics, chemistry, mathematics, physics chemistry ম্যাথমেটিক্সে তোমাকে এ গ্রেড পাইতে হবে, আর ইংরেজিতে এ মাইনাস পাইতে হবে ইন্টারমিডিয়েটের জন্য। এবং পরীক্ষার যে মানবন্টন সেটা আমরা দেখি। এমসিকিউ পরীক্ষা হবে ষাট মার্কের জন্য। এখানেও বলে বলে রাখছে যে ম্যাথমেটিক্স তোমাকে ফোর্থ অথবা কম্পালসারি থাকতে হবে। তো আমি আগেই বলছি এটা নিয়ে আমাদের প্যারা খাওয়ার কিছু নাই। এখানেও একই কথা যে ম্যাথমেটিক্স, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি বিশ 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 আশি মার্কে থাকবে, এখান থেকে টোটাল ষাট মার্কের পরীক্ষা দিতে হবে। এবং সেকশন এ মানে ম্যাথমেটিক্স, যেহেতু এটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট তাহলে অবশ্যই ম্যাথমেটিক্স তোমাকে দাগাইতে হবে, সাথে যে কোনো দুইটা তোমরা দাগাইলেও হবে। ওকে, ভর্তি পরীক্ষার অ্যাপ্লিকেশন বলছে দশ নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত। তো এটা আসলে আপাতত আমরা আলোচনা না করি, আমরা খালি পরীক্ষার ডেটগুলো নিয়ে একটু আলোচনা করি। যে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের পরীক্ষা হবে নয় জানুয়ারি আর সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। আর যারা এমবিএ মানে মাস্টার্স দিবে তাদের হচ্ছে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা, এটা নিয়ে আমার কোনো চিন্তা নাই। Faculty of arts and social science এদের পরীক্ষা হবে দশই জানুয়ারি সাড়ে তিনটা থেকে চার সাড়ে চারটা পর্যন্ত। Faculty of science and technology এটার পরীক্ষা হবে সতেরো তারিখ। ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং এটার পরীক্ষা কত কবে হবে? সতেরো তারিখ পরীক্ষা হবে। এরপর হচ্ছে faculty of security and strategic studies, এটা হবে সতেরো তারিখ। তার মানে একটা হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা, আর একটা হচ্ছে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত, ঠিক আছে। এবং এখানে বলে দিছি যে এই অ্যাডমিশন টেস্টটা শুধুমাত্র ঢাকাতেই হবে, ঢাকার বাইরে কোথাও হবে না। ওকে, এবং বলে দিছে যে এখানে অ্যাডমিশন টেস্ট যদি তুমি নিতে চাও তাহলে তোমাকে পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ, ওরে মাই গড, মানে পয়েন্ট ফাইভ এটা তো হিউজ নাম্বার। পয়েন্ট ফাইভ কিন্তু নেগেটিভ মার্ক, পয়েন্ট টু ফাইভ না কিন্তু, আমি আবারও বলতেছি পয়েন্ট ফাইভ। এখানে বলছে যে ক্যালকুলেটর অ্যাকসেপ্ট করা যাবে শুধুমাত্র যেই যেই ফ্যাকাল্টি যেটা আছে সেটা সেটা তাছাড়া অন্য কোনো ফ্যাকাল্টিতে ইউজ করা যাবে না।
এখানে বলে যে calculator are not allowed except, except শুধুমাত্র এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি বাদে। এই যে এখানে আরেকটা কথা বলছে মেডিকেল স্টাডিজ, ঠিক আছে। এখানে আবার বলে রেখেছে যে এখানে যে যেই ধরনের ক্যালকুলেটরগুলো ইউজ করা যাবে সেটা আসলে এখানে বলে দেওয়া থাকবে, অ্যাডমিট কার্ডে বলে দেওয়া থাকবে। ওকে, তো এই ছিল মূলত বিষয়, এই ছিল হচ্ছে মিনিমাম বিষয়। যে ভর্তি পরীক্ষা দিবা সেখানে যে মার্কটা আসবে সেটাকে তোমার পঞ্চাশ পঞ্চান্ন মার্কে নিয়ে যাবে এবং আর বাকি দুইটা থাকবে, বাকি যে যতটুকু মার্ক আছে সেটাকে নিয়ে যাবে হচ্ছে বাকি পঁয়তাল্লিশ মার্ক, যেটা এই যে এখানে বলে দিছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, সেটা যাবে তোমাকে জিপিএর উপরে, ঠিক আছে। সো এটা আসলে কনফিউজড হওয়ার কিছু নাই, হ্যাঁ এটা আসলে কনফিউজড হওয়ার কিছু। তো আশা করি বুঝতে পারছো তোমরা সবাই। আর আরও তোমরা যদি চাও যে ভাইয়া এই প্রত্যেকটা ফ্যাকাল্টির আলাদা আলাদা করে যদি জিপিএ গুলো একটু আলোচনা করেন তাহলে ভালো হয়, তাহলে আমি আসলে ওইভাবে মানে আলাদা আলাদা করে ভিডিও বানানোর চেষ্টা করব, কারণ আসলে এখানে অনেক মানে ফ্যাকাল্টি তো এবং তার রিকোয়ারমেন্টগুলো একটু আলাদা, সবগুলো একসাথে হয়তো বা মাথার মধ্যে হিজিবিজি করতে পারে। তো তোমরা যদি চাও আমি আলাদাভাবেও দিতে পারবো, ঠিক আছে। তো তোমরা একটু কমেন্ট সেকশন আমাকে জানাইও যে তোমাদের রিকোয়ারমেন্টগুলো কি কি, তোমরা কীভাবে চাচ্ছ, আমি সেইভাবে ভিডিও বানানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।